IK news মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের নাম্বার ওয়ান স্কয়ার ফার্মাসিউটিক্যালের ইতিহাস ও বাণিজ্য সম্পর্কে। শুরুতে স্কয়ার ফার্মাসিউটিক্যালের পথ চলা এতটা সহজ ছিল না, কালের বিবর্তনে তাদের পরিবর্তন এসেছে। এখন চলেন আমরা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের প্রয়োজনীয় তথ্য সম্পর্কে জেনে আসি। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জানব স্কয়ার ফার্মাসিউটিক্যালের উত্থান সম্পর্কে। স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের একটি শীর্ষ স্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যা উনিশশো আটান্ন সালে স্যামসন এইচ চৌধুরী ও তার তিন বন্ধুর উদ্যোগে পাবনায় প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথমে সিরাপ জাতীয় ওষুধ উৎপাদন দিয়ে শুরু করলেও সময়ের সাথে প্রতিষ্ঠানটি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। স্কয়ার ফার্মাসিউটিক্যাল কেন এত জনপ্রিয়? স্কয়ার ফার্মাসিউটিক্যাল তাদের মানসম্পন্ন ওষুধ, আধুনিক প্রযুক্তি, গবেষণা ও উন্নয়ন এবং নৈতিক ব্যবসায়িক নীতির কারণে জনপ্রিয়তা অর্জন করেছে। বাংলাদেশ সহ আন্তর্জাতিক বাজারেও তাদের অবস্থান শক্তিশালী, যা তাদের সাফল্যের অন্যতম চাবিকাঠি। এবার আসেন স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ওষুধ নিয়ে কিছু কথা বলা যাক। স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড বর্তমানে আটশো আটান্ন ধরনের ওষুধ উৎপাদন করে। এই পণ্যসমূহের মধ্যে রয়েছে tablet, capsule, liquid, injection, infusion, cream, ointment, spray, gel, suspension, powder, topical powder, suppository, inhaler, nebuliser, insulin, basic chemical ও পিলেট। এছাড়াও প্রতিষ্ঠানটি এগ্রোভেট, হার্বাল ও নিউট্রাসিউটিক্যাল পণ্য উৎপাদন করে।
স্কয়ার ফার্মাসিটিক্যাল বাংলাদেশের গর্ব, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। গুণগত মানসম্পন্ন ওষুধ সরবরাহের মাধ্যমে প্রতিষ্ঠানটি মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করছে। উন্নত মানের ওষুধ উৎপাদন, শক্তিশালী গবেষণা ও উন্নয়ন, আন্তর্জাতিক মানের উৎপাদন সুবিধা, বিপণন কৌশল এবং বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতার কারণে স্কয়ার ফার্মাসিটিক্যাল বাংলাদেশের নাম্বার ওয়ান অবস্থানে রয়েছে। তারা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও নিজেদের অবস্থান শক্তিশালী করেছে। আজকের ভিডিওতে আমি স্কয়ার ফার্মাসিটিক্যাল নিয়ে কথা বলেছি। নেক্সট ভিডিওতে আমি অন্য কোনো ফার্মাসিটিক্যাল নিয়ে আপনাদের সামনে আসব। ততদিন আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আজকের এই ভিডিওতে আমি স্কয়ার ফার্মাসিউটিক্যালের ইতিহাস ও বাণিজ্য নিয়ে কথা বলেছি। আপনার কাছে আজকের এই ভিডিওর কোন আলোচনা, কোন বিষয়টা আপনার কাছে গ্রহণযোগ্যতা মনে হয়েছে, অবশ্যই তা কমেন্টে জানাবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।